বাসা বাড়ি থেকে শুরু করে আমাদের নিত্য প্রয়োজনীয় যে কোনো কাজে, মানে ইভেন যে কোনো পর্যায়ে বলতে পারেন, ইলেকট্রিসিটি সবসময় দরকার হচ্ছে, রাইট? কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখা যায়, এই কারেন্ট আছে, এই নেই। তো এর সলিউশন কি হতে পারে? হয়তো অনেকেই চিন্তা করতে পারেন একটা জেনারেটর থাকলেই তো হয়, অথবা একটা আইপিএস থাকতে পারে, যে জিনিসটা বেশ বড় সড়ো, চাইলে সেটাকে ক্যারি করা যায় না। বাট আজকে এসিআই বাংলাদেশে একটা নতুন জিনিস ইন্ট্রোডিউস করতে যাচ্ছে, আর তা হলো ECOFLOW পাওয়ার বলতে পারেন, যা ওয়ার্ল্ড ওয়াইড যথেষ্ট জনপ্রিয় এবং ফাইনালি বাংলাদেশে অফিসিয়ালি আসতে চলছে। এবং আমরা কিন্তু সেই লঞ্চিং ইভেন্টে চলে আসছি এবং আপনাদেরকে নিয়ে যেতে চাই ভিতরে কি কি হয় সবকিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে।
To be very honest, product রিভিলিংয়ের এই পার্টটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি ভাবছিলাম যে অ্যাজ ইউজুয়াল যে কোনোভাবে হয়তো ওরা রিভিলিং করবে, বাট এটা খুবই ইন্টারেস্টিং ছিল, ভালো লাগছে জিনিসটা দেখে আর কি। তবে ওরা এদিকে কিন্তু ওদের প্রোডাক্টগুলো দিয়ে, I mean EcoFlow দিয়ে কী কী কাজ করা যাবে সেটার একটা শোকেসিং করছিল। এই জোনটাও কিন্তু দারুণ ছিল। এখানে দেখা যাচ্ছিল যে আপনি চাইলে এটা দিয়ে আপনার কম্পিউটার রান করতে পারছেন, গেমিং করতে পারবেন, আবার আপনি সরাসরি এই ইকোফ্লোর ওদের যে পাওয়ার ইউনিট রয়েছে এটা দিয়ে একটা ই বাইককে চার্জ করতে পারছেন, এমনকি এখানে একটা বাইককে চার্জ করা হচ্ছে। আপনি আপনার টোটাল মিউজিক সেট আপটাও এটা দিয়ে রান করতে পারছেন, এমনকি আপনি চাইলে ফ্যান চালাতে পারছেন। মোটামুটি বলা যায় আমাদের ডে টু ডে লাইফে ইলেকট্রিসিটি যে ধরনের কাজবাজে ব্যবহার হচ্ছে সেগুলো কিন্তু সামলে নিতে পারছে খুব সহজেই। আচ্ছা, ভিডিওটা যারা এতক্ষণ কষ্ট করে দেখছেন বাট এখনও আপনি ধরতে পারেননি ইকোফ্লোর এই জিনিসগুলো আসলে কোন কাজে প্রয়োজন হবে, কি জিনিস এটা, কেনই বা এসিআই মোটরস বাংলাদেশে এটা নিয়ে আসলো। আমাদের মতো দেশে লোডশেডিং খুবই কমন একটা ব্যাপার, রাইট? তো লোডশেডিং হলে আমরা কি করি, হয় জেনারেটর ব্যবহার করি, আইদার আমরা ইউপিএস ব্যবহার করি বা আইপিএস ব্যবহার করি, যে জিনিসগুলো পোর্টেবল না। বাট এই যে জিনিসটা দেখছেন এটা অনেকটা সেভাবেই কাজ করে, অর্থাৎ আপনি এর থেকে সরাসরি কারেন্ট বা ইলেকট্রিসিটি ব্যবহার করতে পারবেন। ধরুন ছোটো একটা পাওয়ার ব্যাংক যেভাবে কাজ করে এটাও ঠিক সেরকমই, তবে এখান থেকে আপনি এসি এবং ডিসি দুইটা আউটপুটই পেতে পারেন। আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো এই জিনিসটা খুব সহজে চাইলে আপনি ক্যারি করতে পারবেন, সুপার পোর্টেবল। আপনি এটাকে খুব সহজেই চার্জ করতে পারবেন, প্লাস এগুলো ফাস্ট চার্জিং সাপোর্ট করাতে আপনি কারেন্ট থেকে খুব দ্রুতই চার্জ করে নিতে পারেন। এই ইভেন্টে এসিআই মোটরস ইকোফ্লোর 5-5টি ইউনিট কিন্তু রিভিল করে দেয় এবং তার মধ্যে ছিল River 2, River 2 Pro, E980, Delta 2 and Delta Pro. আমি যদি ছোট করে একটু প্রোডাক্টের পরিচিতি তুলে ধরি তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। এখানে রিভার 2 যেটা রয়েছে এই মডেলের কিন্তু ক্যাপাসিটি হচ্ছে 256 ওয়াট আওয়ার এবং এটার এসি আউটপুট দিতে পারে 300 ওয়াটের, আর এর ওজন মাত্র 3.5 কিলোগ্রামস। অন্যদিকে রিভার 2 প্রো কিন্তু বেশ বড়সড়, এটার ক্যাপাসিটি 768 আওয়ারের এবং 800 সে আউটপুট দিতে পারে, আর ওজনের দিক থেকে 7.8 কিলোগ্রামস। E980 এটা কিন্তু আরও একটু বড় এবং ক্যাপাসিটি হচ্ছে গিয়ে 980 ওয়াট আওয়ারের, আর এসি আউটপুট দিতে পারে 500 ওয়াট, ওজনেও অবশ্যই কিছুটা বেশি, I mean 12 KG. Delta 2, যাদের একটু আরও বড়সড় দরকার, এইটার ক্যাপাসিটি হচ্ছে গিয়ে 1024 ওয়াট আওয়ার অ্যান্ড এটা এসি আউটপুট দিতে পারে 1800। আর ওজনের দিক থেকে এটাও 12 কেজির মতো, তবে এটার ক্যাপাসিটি আর কি বেশি। ডেল্টা প্রো বলতে পারেন এদের মধ্যে সবার বড় ভাই, এবং এটার ক্যাপাসিটি হলো 3600 ওয়াট আওয়ার আর এটা এসি আউটপুট দিতে পারে 3600 ওয়াট, ওজনের দিক থেকে 45 কিলোগ্রাম। এটা বাংলাদেশে সদ্য আসা ইকোফ্লোর প্রোডাক্টগুলো হাত দিয়ে ধরে দেখারও সুযোগ হয়েছিল। I mean ওদের একটা এক্সপেরিয়েন্স সেন্টার ছিল, সেই জায়গায় প্রত্যেকটা মডেলই আমরা আলাদা আলাদাভাবে চেক করে দেখতে পারছিলাম বা জিনিসগুলো কেমন সরাসরি সেভাবে দেখতে পারছিলাম। এই ইভেন্টে বেশ ফিউচারিস্টিক একটা ফটো বুথ ছিল, যেখানে কিন্তু আমরা ছবি টবি তুলতে পারছিলাম। তবে আমার মনে হয় আরও ভালো হয় যদি কিনা আমরা ইকোফ্লোর অফিসিয়ালস থেকে এই ব্যাপারে আরও কিছু জেনে নেই।
এখানে আমরা একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি যে প্রোডাক্টটা আসলে better than IPS, better than generator. আপনি খুব ফাস্ট এই প্রোডাক্টটা চার্জ করতে পারবেন, অ্যাট the same time কোনো ধরনের ইলেকট্রিসিটির ফুয়েল কস্ট লাগবে না। আপনি সোলারের মাধ্যমে সোলারটা কাজে লাগাতে পারবেন, অ্যাট the same time আপনি যে কোনো জায়গায় এটা খুব ইজিলি ক্যারি করতে পারবেন। So this is on the go product, this is smart product, this is the smart product for the smart industry, smart people.
মানে ব্যাপারটা হচ্ছে এমন যে সুপার পোর্টেবল, আমি চাইলে এই যে
Yeah, you can, আপনি যে কোনো সময়, ইয়া অবভিয়াসলি, অ্যান্ড অলসো এটা তো ছোট প্রোডাক্ট, আপনি বড়টা দিয়েও করতে পারবেন।
আপনি চাইলে জিম করতে পারছেন।
See, this is very easy on the go.
yeah nice. So এটা নিয়ে আমরা চাইলে মুভ করতে পারছি যে কোনো জায়গায়, আবার সোলার সিস্টেম থেকেও চার্জ করা যাচ্ছে। এটা হচ্ছে একটা বড় সুবিধা।
হ্যাঁ, এটা আসলে তিনভাবে চার্জ করা যাবে। এটা আসলে not only solar, আপনি সোলার থেকে চার্জ করতে পারবেন, আপনি গাড়ি থেকে চার্জ করতে পারবেন, অট the same time আপনি ইলেকট্রিসিটি বা মিনস ওয়াল থেকে, গ্রিড থেকেও চার্জ করতে পারবেন।
That means আমি গাড়ি থেকে আমার যে 12 ভোল্ট আউটপুট দিচ্ছে ওটা থেকে আমি চার্জ করতে পারছি।
ইয়েস, ওখানে একটা ডিভাইস লাগাতে হবে, ডিভাইস থেকে আপনি অটোমেটিক্যালি চার্জ করতে পারবেন।
সো
আপনি যখন এটা ইউজ করবেন, ট্র্যাকে যাবেন অথবা আপনি যখন ঘুরতে যাবেন, আপনার দরকারই নেই এটা চার্জ করার, আপনি টেনশনই করার দরকার নেই, গাড়ি থেকে চার্জ হয়ে যাবে।
ইয়া, এটা কিন্তু মজা, এটা আমি জানতাম না, আমি অন্য অন্য বিষয়গুলো জানতাম, বাট এই গাড়ির ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। লাইক আমি পাহাড় পর্বতে ঘুরে বেড়াচ্ছি একটা ভ্যান নিয়ে, সো আমার এটা আমার জন্য খুবই ওয়াও নাইস।
অবভিয়াসলি।
বাংলাদেশে নিয়ে আসার জন্য ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে এখানে আসার জন্য।
এই জিনিসটা নিয়ে আমি বেশ এক্সাইটেড, কারণ এটা নতুন কিছু বাংলাদেশের জন্য এবং আমার মনে হয় অনেকেরই কাজে লাগবে। বিশেষ করে ধরেন এই যে আমাদের মতো যারা কিনা এরকম কোনো একটা স্টুডিও মেনটেন করছেন কিংবা বাসাবাড়ি যে কোনো জায়গায় হতে পারে, কারণ সুপার পোর্টেবল একটা জিনিস আপনি আপনার বাসায় ব্যবহার করতে পারছেন, আবার চাইলে এটাকে ক্যারি করতে পারবেন।
ইকোফ্লোর এই প্রোডাক্টগুলো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই জনপ্রিয়। বাংলাদেশে এখন আমরা অফিসিয়ালি পাচ্ছি, এটা দারুণ একটা সুখবর অবশ্যই। বাট এর আগেও কিন্তু বাংলাদেশে অনেকেই ব্যবহার করেছে, সেগুলো আনঅফিসিয়াল চ্যানেলের মাধ্যমে এসছে, সেখান থেকেই যারা ব্যবহার করছিল তাদের অভিজ্ঞতা আমি শুনছিলাম, জিনিসটা নাকি বেশ কাজের এবং ওই যে পোর্টেবিলিটির জায়গাটা আসলে অনেক দারুণ। এখন আমি জানি আপনারা অনেকে অধীর আগ্রহে ওয়েট করে আছেন এগুলোর দাম আসলে কেমন। আমি প্রত্যেকটা মডেলের দাম আলাদা আলাদা করে ভিজুয়ালি দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। এমনকি এই মুহূর্তে কিন্তু ঈদ অফার চলছে, আপনি চাইলে ঈদ অফারেও নিতে পারবেন। আপনাদের কাছে আসলে এই প্রোডাক্টটা কেমন লেগেছে, নতুন একটা জিনিস, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওভারঅল ইভেন্ট বেশ দারুণ ছিল, লাস্টে খাওয়া দাওয়া হলো, সব কিছু মিলে বেশ ভালো ছিল। খুব শীঘ্রই আশা করছি এই প্রোডাক্টেরও রিভিউ পাবেন আমাদের চ্যানেল থেকে।